Tui Amar Hero ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে হসপিটালে ডক্টর এসে সাক্ষ্য আরশিকে বলতে থাকে যে she is recovery নাও, সে এখন সম্পূর্ণ বিপদমুক্ত। আর এই কথা শুনে তো সাক্ষ্যর মুখে হাসি ফোটে। আর অন্যদিকে আমরা দেখি মধুমণি মুখে একটা কাপড় জড়িয়ে হসপিটাল থেকে বেরোতে যাচ্ছে। আর তখন আরশি সেদিকে লক্ষ্য করে তাকে দেখে মনে মনে বলতে থাকে যে কি ব্যাপার, ডক্টর একটু আগে বললো খুব ক্রিটিক্যাল, আর এখন বলছে যে কোনো বিপদই নেই, মানেটা কি, এসব কি হচ্ছেটা কি? আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে আরশি সাক্ষ্যকে বলছে যে আপনি আবারও মধুমণি ম্যাডামের আরও একটি পাতা ফাঁদে পা দিচ্ছেন, উনি আপনাকে নিজের কাছে রাখার জন্যই এই নতুন নাটকটি সাজিয়েছে, যাতে আবারও আপনাকে একটি নতুন চালে ফাঁসানো যায় এবং আপনি যাতে ওনার কাছ থেকে দূরে সরে না যান। এই সম্পূর্ণটাই হলো ওনার একটি চাল। আর তারপর আরশি সাক্ষ্যকে মনে করে দেয় যে উনি কখন কখন আপনার সঙ্গে এরকম অভিনয় করেছেন সেটা আপনি একবার মনে করে দেখুন স্যার, আমি ম্যানেজার হলাম আর তারপরে উনি ওনার মনের অসুখ ধরা পড়লো, আর যার কারণে আমার চাকরিটা গেল। আর আমি ওনাকে যখন চেপে ধরলাম আর তারপর উনি পাপাইদার সঙ্গে কি করেছেন সেটা নিশ্চয়ই আপনার মনে আছে স্যার। আর সেখানেও আমার কোনো ক্ষতি করতে পারলো না বলে সে কাকে ধরলো, রূপম দাকে। আর শেষমেশ সেখানেও ধরা পড়লেন। আর আপনি এরপর থেকে আর কোনো অজুহাত শুনবেন না বলেই ওনার উপর রাগারাগি করলেন, ওনার সঙ্গে কোনো ধরনের কোনো সম্পর্ক রাখবেন না বলে অভিমান করলেন। কিন্তু এতে উনি কি করবেন, মরে যাবেন? ওনার মতো মানুষ এত সহজে মরে যাবেন আপনার কি মনে হয় স্যার? স্যার আপনি তো ওনাকে অনেক দিন ধরে চেনেন, আপনার কি মনে হয় ওনার মতো একজন ক্ষমতালোভী উচ্চাকাঙ্ক্ষী মেয়ে নিজেকে এত সহজেই শেষ করে দিবে? তাও আবার এই সামান্য কারণে উনি কোনো চেষ্টাই করবেন আপনাকে পাওয়ার? উনি এভাবে এত সহজে নিজের প্রাণ নিয়ে নেবেন? আর তখন সাক্ষ্য বলে যে মধুমণি যেমনই হোক ও আমাকে ভালোবাসে, আর ও ভালোবাসে বলেই যে ও এখনই হসপিটালে আছে, ও আমার জন্য এমনটা করেছে। আর তখন আরশি বলে যে এটাও তো হতে পারে যে উনি এখানেও নাটক করছেন, আর এই হসপিটালের সঙ্গে যে ওনার যোগাযোগ আছে সেটা তো আপনি ভালো করেই জানেন। এই পুরো হসপিটাল মিলে হয়তো বা একটা নাটক করছে, কারণ ওনার তো অনেক করাপ্টেড ডাক্তারের সঙ্গে যোগাযোগ আছে। আর ওই যে ওই সাইকিয়াট্রিস্ট, সে তো টাকা নিয়ে আপনাকে সামনে বসিয়ে বসিয়ে আপনাকে মিথ্যা কথা বলতেন, তারপরও আপনি এই ডাক্তারদের এখানকার সবাইকে বিশ্বাস করবেন? কিন্তু তারপরও কিছুতেই সাক্ষ্য বিশ্বাস করতে চায় না যে মধুমণি আসলে নাটক করছিল। আর স্যার ওনার সুসাইড নোটের যে হাতের লেখা ওইটা দেখে তো আমার মনে হচ্ছে যে এটা কোনো সুস্থ সবল শয়তানি বুদ্ধিওয়ালা মানুষ লিখেছে, কাউকে ফাঁসানোর জন্য ইচ্ছা করে লিখেছে। যারা সত্যি সত্যি মরে যেতে চায় তারা কখনোই এত সুন্দর করে, এত ভাবাই, এত ভালো করে, এত স্পষ্ট ভাষায় লিখতে পারবে না। কিন্তু তারপরও সাক্ষ্য কিছুতেই আরশির কোনো কথাই শুনে না। আরশিকে বারবার বলেই তুমি একটু বেশি চিন্তা করছো। আর তখন আরশি গিয়ে নার্সকে বিভিন্ন উল্টাপাল্টা বুঝিয়ে তাকে টিভিতে দেখাবে বলে লোভ দেখিয়ে নার্সকে বাইরে পাঠিয়ে দেয়, আর সে চলে যায় মধুমণির বেডে। আর সেখানে গিয়ে মধুমণিকে বলতে থাকে যে মধুমণি ম্যাডাম এবার তো উঠে পড়ুন, অনেক হয়েছে আপনার নাটক, আর এভাবে শুয়ে থাকবেন না। আর তখন সাক্ষ্য এসে বলে আরশি তুমি এগুলো কি করছো কি, তুমি দেখতে পাচ্ছ ও সেন্সলেস হয়ে আছে, তুমি চলো এখান থেকে। আর তখন আরশি বলে যে আরে স্যার উনি সেন্সলেস নেই, উনি সবকিছুই শুনতে পাচ্ছেন, উনি চোখ বন্ধ করে ইচ্ছা করে নাটক করছেন এরকম। আর তারপর আরো অনেক ডাকাডাকির পরও যখন মধুমণি তার চোখ খোলে না। তখন আরশি বলে যে যেহেতু আঙ্গুল সোজা করে ঘি উঠছে না, তাহলে আঙ্গুল বাঁকা করে ঘি ওঠাতে হবে। আর তারপর আমরা দেখি আরশি কোথা থেকে যিনি একটা ইঞ্জেকশন নিয়ে নেয় এবং সেটাকে মধুমণির শরীরে পুশ করতে যায়। আর তখনই সাক্ষ্য তাকে বাধা দেয় আর বলে স্টপ, অনেক হয়েছে, এবার এগুলো বন্ধ করো। আর তখন আরশিও বলে যে স্যার আমাকে তো একটা সুযোগ দিন, তারপর দেখুন না কি হয়। স্যার আপনি দেখুন না, আমি এর আগে যতবার আমার নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করেছি ততবারই কিন্তু আমিই ঠিক ছিলাম। আর তখন সাক্ষ্য বলে যে তুমি নিজেকে সত্য প্রমাণ করার নেশায় যা ইচ্ছা তাই করে যাচ্ছ, স্থান কাল পাত্র তুমি সবকিছু ভুলে গিয়েছো, তুমি ভুলে যাচ্ছ যে তুমি একটা হসপিটালে আছো, তোমার কি ওকে দেখে একটুও মায়া হচ্ছে না, তুমি এই সুচ ফোটাতে যাচ্ছিলে মধুমণির গায়ে। আর তারপর আমরা দেখি আরশি চলে যায় ঠাকুরের কাছে এবং সেখানে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের কাছ থেকে আগরবাতিগুলো নিয়ে আসে এবং সেগুলো নিয়ে এসে মধুমণির মুখের সামনে ধরে আর বলে ম্যাডাম আপনার অনেক নাটক হয়েছে, আমি শেষবারের মতো বলছি, তা না হলে কিন্তু ফল ভালো হবে না। আর তারপরে সে ওই আগরবাতিগুলো তার শরীরের একদম কাছে নিয়ে যায়, কিন্তু তারপরও মধুমণির কোনো কিছুই হয় না। আর তখন আরশি নিজেও সন্দেহ করতে থাকে যে তাহলে কি আমার সন্দেহটা ভুল ছিল, ওনার সঙ্গে আমি এত কিছু করলাম অথচ উনি কিচ্ছু করলেন না, এতটা কি অভিনয় করা সম্ভব, নাকি আমিই ভুল ছিলাম। আর তারপর আমরা দেখি তখন সেখানে ডক্টর চলে আসে আর ডক্টর এসে তাদেরকে বিভিন্ন কথা শুনিয়ে সেখান থেকে বের করে দেয়। আর তখন আমরা দেখি ডক্টর এসে তাদের কাছ থেকে সেই আগরবাতিটা নিয়ে সেটাকে পানি দিয়ে নিভিয়ে দেয়। আর তখনই আমরা দেখতে পাই যে মধুমণি একটি গোপন ক্যামেরার মাধ্যমে টিভি দিয়ে সমস্ত কিছু দেখছিল। আসলে সেখানে যে শুয়েছিল সেটা আসলে মধুমণি ছিল না, সেটা তার মতো দেখতে অন্য আরেকটি মেয়ে ছিল। আর মধুমণি তো ছিল তার ঘরে, আর তারা ওই রুমের ভেতরে একটি গোপন ক্যামেরা লাগিয়ে দিয়েছিল যাতে মধুমণি সমস্ত কিছু দেখতে পারে। আর মধুমণি তো এগুলো দেখে নিজের রুমে ইচ্ছা মতো হাসছিল। আর মধুমণি বলতে থাকে, আরশি আমি জানতাম তুমি আসবে, আচ্ছা তোমার মতো এরকম একটা তার কাটা মেয়ে, সে আমি সুইসাইড করেছি জেনে কিচ্ছু করবে না, কিচ্ছু সন্দেহ করবে না, এটা তুমি ভাবলে কি করে? আর তার জন্যই তো আমি এবার কোনো রকম কোনো রিস্ক নিইনি, আমি আগে থেকে সমস্ত কিছু ঠিক করে ফেলেছিলাম, আর এবারের লড়াইটা আমিই জিতবো। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় মধুমণি কি তাহলে ধরা পড়ে যাবে আরশির হাতে, নাকি এবারের লড়াইটা মধুমণি জিতে যাবে? এ নিয়ে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।